আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বন্যায়
এই লিস্টের শুরুতেই আছে ওমর এন্ড ফায়ার। ওমরও কিন্তু প্রথম দিনেই ছুটে যায় ফেনীতে। তিনি ছুটে যান ফেনী, নোয়াখালী ও কুমিল্লার মানুষদেরকে সাহায্য করতে। তিনি সাহায্য করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়, তাও তিনি পেছন ফিরে তাকাননি। তিনি সর্বদাই বন্যার্থীদের পাশে দাঁড়িয়ে আছে। তিনি এও বলেন, ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর মানুষদের অবস্থা খুবই খারাপ, আল্লাহ যেন তাদেরকে বন্যা মোকাবেলা করার শক্তি দান করে। তিনি এটাও বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর কোন তাদেরকে আমাদের খুবই দরকার, আমরা আশা করি বন্যার্থী মানুষদের পাশে বাংলাদেশ সেনাবাহিনী দাঁড়াবে। তিনি এটাও বলেছেন, দেশ বিদেশ থেকে যারা যেভাবে পান বন্যার্থী মানুষদেরকে সাহায্য করার অনুরোধ রইল। চলুন ওমর কি বলে সেই ভিডিওর কিছু ক্লিপ আমরা দেখে আসি।
আসতে আমি বলবো না, ওইটাকে মানুষ ছিল 15 জন, তারা ত্রাণ নিয়ে আসছে I think
30K, তারা ফান্ডিং করছে 80 থেকে 90 হাজার টাকার ভিতর।
ওই ট্রাকটা ভাড়া করছে।